আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী ছয়ই জুন ভোর পাঁচটায় ব্রাজিল মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির অধীনে এটা ব্রাজিলের প্রথম ম্যাচ, তাই ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের শক্তিশালী একাদশ তৈরি করতে চাইবে কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল যেহেতু ডায়মন্ড ফরমেশন বা ডায়মন্ড শেপে খেলবে, তাই ব্রাজিলের ফরমেশন হবে চার তিন এক দুই ফরমেশন, যেখানে কার্লো আনচেলত্তি অ্যাটাকিং মিডফিল্ডার বা মিডফিল্ডে ভারসাম্য রেখে দল সাজাবেন। ইকুয়েডরের বিপক্ষে কার্লো আনচেলত্তির দলে বা ব্রাজিলের একাদশ কেমন হতে পারে চলুন দেখে নেওয়া যাক। যেখানে গোলকিপার পজিশনে দেখা যাবে লিভারপুলের গোলকিপার অ্যালিসন বেকার। এর বাইরে ব্রাজিলের যে দুই সেন্টার ব্যাক, সেন্টার ব্যাক পজিশনে দেখা যাবে পিএসজির দুই তারকা লুকাস বেরার্দো এবং মার্কোইনোসকে। কার্লো আনচেলত্তি তাদেরকে ডিফেন্সে সুযোগ দিতে চান, যেখানে এডার মিলিতাও, ব্রেইমার, মেগালেজরা ইনজুরিতে। আর ব্রাজিলের যে দুই fullback position, right back পজিশনে থাকবেন ভ্যান্ডারসন। এর বাইরে লেফট ব্যাক পজিশনে ইন্টার মিলানের কার্লোস আগুয়েস্তা দুর্দান্ত পারফরমেন্স করছে। আর ব্রাজিলের সবচেয়ে শক্তির জায়গা হবে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের মিডফিল্ড, যেখানে ডায়মন্ড মিডফিল্ড দেখা যাবে চারজনের, যেখানে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ক্যাসমিরো এবং জ্যারসনকে ডবল পিভটে খেলিয়ে এবং সেন্টার মিডফিল্ডে বলতে গেলে ব্রুনো গুইমারেস এবং নাম্বার টেন রোলে প্লে করবেন নেইমারের অনুপস্থিতিতে ফুলহামের তারকা অ্যান্দেস পেরেইরা নাম্বার টেনের রোল প্লে করবেন। এবং ফাইনাল থার্ডে কার্লো আনচেলত্তি দুইজনকে রাখবেন, তিনি হলেন রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়র এবং ওভারহ্যাম্পটনে দুর্দান্ত পারফরমেন্স করা ম্যাথিউস কুনহাকে ফাইনাল থার্ডে দেখা যাবে ইকুয়েডরের বিপক্ষে। ভাবা হচ্ছে এই একাদশটাই হবে ইকুয়েডরের বিপক্ষে কার্লো আনচেলত্তির একাদশ এবং সাবস্টিটিউট হিসেবে রিচার্লিসন এবং অনেক তারকারাই অ্যান্টনি বা এর বাইরে এস্তেবেরি উইলিয়ান মার্টিনেলিরা মাঠে নামবেন। আপনাদের কি মনে হয় ইকুয়েডর বিপক্ষে ব্রাজিলের এই একাদশ বা কার্লো আনচেলত্তির প্রথম ম্যাচ কেমন হবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাই।